গুড মর্নিং, ভিডিওটা শুরু করলাম। সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। আর এই দেখো ইয়ে কি বলে রেনকোট। এখন অনেক সকাল, 7:16। এই দেখো, দেখছি চারিদিকে জল হয়েছে, রাত্রির ভর বৃষ্টি হয়েছে, আবার হয়তো এখনও আসবে, কেন কি আকাশ এরম হয়ে আছে। আমি উঠে দেখছি টুসি উঠে গেছে। টুসি উঠে সব কাজকর্ম করে, জল এসেছিলো, জল ভরে আমি উঠে বাথরুমে চলে গেছি ফ্রেশ হয়ে, কাপড় চেঞ্জ টেঞ্জ করে। আর তারপর এখানটা বসি, বসে বসে গল্প করি, চেঞ্জ করে তারপরে এখন অপেক্ষা ঘুমাচ্ছে। আর রিঙ্কু আসছে, রিঙ্কুর মনে হয় দেরি হয়ে গেছে আসতে, আসছে। তো টুসি কী কী কাজ করছে চলো দেখি। আর বৃষ্টি আসবে আশা করছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই ভীষণ ভালো আছে, ভীষণ ভালো থাকো, সবসময় ভালো থাকো। সবাই শুয়ে আছে ব্যাস। আর রিঙ্কু আসবে, রিঙ্কু এখন আসেনি। আর বর্ষাকালে তো ওই গয়না এদিক ওদিক জামা কাপড় ঝুলবে, কিছু করার নেই। চারিদিকে জলে জল। ঠিক আছে, চলবে। আর চা খেয়েছি, টুসি চা দিল। আমি যখন ফ্রেশ হয়ে বেরোলাম টুসি চা দিল, চা খেলাম। আমি এখন মানে চুলটা আঁচড়াবো ভালো করে, চুলটা আঁচড়াইনি এখন। চাটা খেয়ে সবে দুটো ভিডিও দেখছিলাম, চালিয়ে দিয়ে ভিডিও দেখ মানে চালিয়ে দিয়ে আর ওইদিকে ইয়ে করছিলাম, তারপরে শেষ হয়ে গেল, তারপরে কমেন্ট করলাম। ঠিক আছে চলো, টুসি কী করে দেখি চলো। টুসি আমাকে চা দিল, চা খেলাম। ভিডিওটা শুরু করলাম, সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করছি সারাদিন যা যা করি দেখাবো, সঙ্গে থাকো। টুসি অনেক সকালবেলা উঠেছে, উঠে সব কাজকর্ম করছে। আর এইখানে গাছগুলো আমার কি খুশি হয়ে যাচ্ছে। টুসি কী করছিস টুসি?
আমি আন্ডা দিয়ে আলু দিয়ে তরকারি করছি।
ও ইয়ো, আন্ডা দিয়ে আলু দিয়ে তরকারি করছে। আর পরোটা করছিস না? হ্যাঁ, পরোটা করছে। অন্ধকার অন্ধকার লাগছে, তাই লাইটটা জ্বেলে রেখেছে। এতক্ষণ পাখাও চালু ছিল, এই পাখাটা বন্ধ করলাম। আর আমার গাছগুলো কি ভালো হয়েছে দেখো, বৃষ্টির জল পেয়ে। আর এদিকে একটা গাছের ইয়ে দেখো, দেখতে পাচ্ছ? দাঁড়া, এই দেখো গাছের ডগাটা না চলে এসছে।
সকাল থেকে বারিশ হবে।
আজকে সকাল থেকেই বারিশ হবে।
बारिश आई छम छम छम, लेकर छाता निकले हम, पैर फिसल के गिर गए हम, ऊपर छाता नीचे हम।
ওই দেখো, ওই দেখো কেসে কেসে বারিশ আই, দেখেছো? ঠিক আছে, চলো সঙ্গে থাকো সারাদিন। এই দেখো এখানে ডিম দিয়ে আলু দিয়ে কী করছে জানি না, ঠিক আছে করুক। আর কালকে এটা নিয়ে এসছে এই বিস্কুটটা, আজকে চা দিয়ে একটু পরে এটা দিয়ে খাবো। এই খাড়িটা এখানে পাওয়া যায়, এই খাড়িটা এখানে এখন ওদিকেও পাওয়া যায়, কলকাতার দিকেও পাওয়া যায় না টুসি এখন খাড়িটা?
এইরকম খালি পাওয়া যায় না।
হ্যাঁ, এরকম খাড়ি পাওয়া যায় না, পাওয়া যায় অনেক জায়গায়।
না না, কলকাতা।
এখানে এই আমি তো যখন যেতাম আগে, এই ও ছোটো পিসির জন্য নিয়ে যেতাম এখান থেকে আগে, এখন তার যাই না আমি। বাবা হাওয়া দিচ্ছে বেশ, ঠিক আছে চলো সঙ্গে থাকো। এই দেখো কাজকর্ম করো, কত কাজে বেরোবে। কালকে ছুটি ছিল না টুসি? কালকে টুসির ছুটি ছিল। বৃষ্টি আসছে, ঠিক আছে চলো। তবু ভালো লাগছে বাবা, ঠান্ডা ঠান্ডা যা জ্বালিয়েছে গরমে, ওফ মানে এরকম গেছে যে কান্নাও করে ফেলেছি, তাই না টুসি বল? কান্না করে ফেলেছি একদম, এরকম অবস্থা, মানে মনে হচ্ছে জানি রান্না করতে করতে আমার মাথা ফাথা খারাপ হয়ে যাচ্ছে, এরকম হচ্ছে। ঠিক আছে চল সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগে। আর আমার কিউ বাবু উঠে গেছে, আমার কিউ বাবু উঠে গেছে, দেখি দেখি সোনা পাখি, তোমাকে কিছু দেখাবো না, এদিকে আসো। ও বাবা, ও বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখ কি শুকনো আছে, তুলে ফেল ইয়েতে ব্যালকনিতে। চলো হচ্ছে আর ইয়ে শুরু হয়ে গেছে, কি বলে দেখতে পাচ্ছ বৃষ্টি বৃষ্টি হচ্ছে যে, ভালো জোরেই হচ্ছে বৃষ্টি, আর তার মধ্যে সূর্য একটু একটু দেখা যাচ্ছে, আর এদিকে তো পুরো অন্ধকার হয়ে বৃষ্টি আসছে, দেখেছ? একদম ব্যালকনিতে জল এসে যাচ্ছে। এই এই কিউ নামবি না, মারবো কিউ, দুষ্টুমি করে না। কাজ নেই, বৃষ্টি হচ্ছিলো দেখে না, মানে সব তো কাজ ফাজ টুসি করেই গেছে, তো বৃষ্টি হচ্ছিলো দেখে একটু শুয়ে পড়েছিলাম। তো শুয়ে এবার না একটু গাছে জল দিই, আর এখানটা বন্ধ করে রেখেছি, রোদ্দুর উঠে গেছে, এখন গরম হচ্ছে। তো এবার উঠে রান্না শুরু করি। এখন 10টা মতন বাজে। অ্যাকচুয়ালি সকালবেলা উঠেছি তো, যার জন্য না ঘুমটা মানে ইয়ে হয়নি।
একটুখানি শুয়েছিলাম, ঘুমোইনি, মোবাইল ঘাটাঘাটি করছিলাম। আর মোবাইল তো কত বড় নেশা, এটার পর এটা দেখি, এটার পর ওটা দেখি, এই করছি। আর কি বলে, দেখবে একটু বৃষ্টি টিষ্টি হলে, একটু ঠান্ডা থাকলে সবাই যে যার ঘুমাচ্ছে, যার কাজে যাওয়া সে কাজে চলে গেছে, তো অটোমেটিক একটা দাঁড়া এখানটা বসি, ভালো লাগে না। তো ভাবছি এবার রান্না টান্না করি। ইয়ে রয়েছে, কি বলে, ওই ট্যাংরা মাছ রয়েছে, ট্যাংরা মাছের ঝাল করব। আর ট্যাংরা মাছের ঝাল করি। আর চিচিঙ্গা আছে, চিচিঙ্গা, ওটাকে অনেকে দুধকুশি বলে, চিচিঙ্গা বলে, ওইগুলো ওটা পোস্ত দিয়ে করবো, বেশি একটু বেশি করে গজগজে পোস্ত দিয়ে 2 প্যাকেট পোস্ত, 1.5 প্যাকেট দেবো আর অর্ধেকটা রেখে দেবো। 1.5 প্যাকেট পোস্ত দিয়ে করবো। আমার ডিমার্ট থেকে পোস্তটা আনে, ভালো বেশ পোস্তটা। এ দেখো একটুখানি গেছি ওখানটা গরম। তো সানিক এখন উঠলো, উঠে এবার ও চানা খাবে, খাবে। আর আমি গাছে একটু জল দিই, কেন কি ভেতর দিকে মনে হয় জল পড়েনি, বৃষ্টির জল পড়লে জল দিতে হতো না। ঠিক আছে চলো, বক বক করতেই থাকবো। ঠিক আছে চলো, পরে আবার আসছি, দেখাচ্ছি না আসছি দেখাচ্ছি ডাইরেক্ট কী রান্না করছি, ঠিক আছে। বাবু মাছগুলো কেটে দিয়েছে, চিচিঙ্গাও কেটে দিয়েছে, সব রেডি করে নিই। আর আমের ইয়ে করবো। গুজরাট থেকে একজন এসছে, ও মানে এই সানিকেরই বন্ধু, ওর দিদিমা এসেছিলো, ওর দিদা, তো ও এসে অনেকগুলো আম দিয়ে গেছে। তো ওখান থেকে দুখানা আম নিয়ে, এগুলো সব পাকা আম, মিষ্টি আম, কিন্তু তারপরে একটুখানি টক করতেই হবে, না করলে চাটনি, চাটনি টক তো না, চাটনি তো একটু করতে হবে, খেতে হবে, ঠিক আছে। আমের আচার আছে তারপরে, ঠিক আছে চলো সঙ্গে মেনু। ভাত বসানো হয়ে গেছে, ডাল সিদ্ধ বসিয়েছি, ডালের মধ্যে ইয়ে দিয়েছি, কি বলে ওই পেঁয়াজ রসুন টমেটো দিয়ে, তারপর লাস্টে জিরা জিরা আর একটুখানি সরষে দিয়ে আবার কপি ভাজা। আর এখানে এটা কি তোমরা কে কি বলো, অনেকে দুধকুশি বলে, আমরা চিচিঙ্গা বলি, তারপরে কেউ কি বলে আমি জানি না ঠিক, দুধকুশিও বলে। তো হ্যাঁ চিচিঙ্গা, আমরা তো চিচিঙ্গা বলি। তো এটা পোস্ত দিয়ে করব। আর ট্যাংরা মাছ আছে, ট্যাংরা মাছটা এই এটা দিয়ে হবে, এই যে পোস্ত বার করে নিয়েছি, ঠিক আছে। আর ট্যাংরা মাছটা এইখানে কাটা হচ্ছে, এই যে ট্যাংরা মাছ কাটা হচ্ছে, কাটিং হচ্ছে, ঠিক আছে। চলো দেখিয়ে দিলাম, তারপর আস্তে আস্তে আরও দেখাবো, যা যা করবো দেখাবো এই আর কি, ঠিক আছে। এই রান্না শেষ হলো, বৃষ্টি এখনও চালু আছে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো বৃষ্টি চালু আছে, কিন্তু চারিদিকে জামা কাপড় আর কে একটা বিশ্রী গন্ধ ছাড়ছে, কি জানি কেন, মানে কি জানি সে গোবর গোবর। যাই হোক, অনেক কাণ্ড করে রান্না সব শেষ হলো।
হ্যাঁ, রিঙ্কু গেছে ওই ইয়ে নিয়ে, অপেক্ষাকে নিয়ে ওর স্কুলের, দেখো অ্যান্টিনার মতন খাড়া খাড়া হয়ে আছে, ওই একটুখানি সিরাম হাতে নিয়ে আর এরকম করে লাগিয়ে দিলে আবার চুলগুলো বসে যাবে। যাকগে, তো এই তো চলছে। আমার মুখটার মধ্যে খালি জ্বালা জ্বালা করে। ঠিক আছে চলো, রান্না তো দেখিয়েছি, কপি ভাজাও করেছি, একটু কপি ছিল, কপিটাকে রিঙ্কু বললো একটু কপি ভাজা করো, আমি ঠিক আছে কপি ভাজা করলাম। আর ডাল করলাম, মুসুরির ডাল করলাম, আর ইয়ে করলাম মাছের ঝাল, আমের টক, ভাত, এসব হলো, সব হলো। এখন খালি করে দিয়েছি পাকা চারি, ওই দরজাটা খুলতে পারছি না কেন কি ইয়ে করছি, উচ্ছে ভাজা করছি, উচ্ছে ভাজাটা দেখানো হয়নি তখন, উচ্ছে ভাজা করছি, কি আর দেখাবো উচ্ছে ভাজা যাকে। ঠিক আছে চলো সঙ্গে থাকো, পরে আবার আসছি। এখন অনেক বেলা হয়ে গেছে, অনেক বেলা, 1:30 বেজে গেছে। ঠিক আছে, কিউকে বাজছে ওই চেন দিয়ে, নতুন যে চেন আনা হয়েছে ওকে, ওটা দিয়ে ওকে বেঁধে প্র্যাকটিস করা হচ্ছে যে ওকে বাইরে নিয়ে যাবে বলে ভাবছে, মানে পরে কদিন পরে। তো রান্না বান্না হয়ে গেছে, সবাই বসে আছে, কেউ খায়নি। মেঘলা, এখন একটু বৃষ্টিটা কমেছে, মেঘলা মেঘলা হয়ে রয়েছে। ঠিক আছে, এখন তার কিছু কাজ নেই, খাই রান্না, এই রান্না হয়ে গেছে, তো খাবো, ওদেরকে খেতে টেতে দেবো, আর একটুখানি আরাম করবো। আরাম করবো, জানি না শুনতে পাচ্ছ কি না, আস্তে আস্তে বলছি, আবার পরে দেখা করবো। ঠিক আছে, ঠিক আছে, গুড ইভিনিং। চা খাচ্ছি, অপেক্ষা চা বানিয়ে দিয়েছে, কি খুশির খবর। আর দেখো জামা কাপড় নাকে মুখে বাড়ি কাটছে, কিছু করার নেই না, এই কি বলে বর্ষার সময় বারিশের সময় হবেই, কিছু করার নেই। চাটা খাই বসে, আর তো কিছু কাজ তো নেই। তারপরেও দেখি এদের জন্য সন্ধ্যাবেলা কিছু বানাই টানাই নাকি বানাবো, ভাবছি চাউমিন বানিয়ে দেবো। চান টান করে আর দুটো ভাত খেয়ে আর শুয়েছি, আর এমন ঘুমিয়ে পড়েছি বুঝতে পারিনি। নীল, তারপরে সানিক, সানিক জিমে গেছে, নীলকে পড়তে দিতে ওকে ছেড়ে তারপরে এবার সানিক কি বলে দেখো কেউ চাচ্ছে, সানিক কত বুদ্ধি করে যা জানে আমি ঘুম থেকে উঠলে যদি খুঁজি, হ্যাঁ তো কী করেছে আমাকে ভয়েস SMS করে রেখেছে। আর আমি ঘুম থেকে উঠে মানে মোবাইলটা যেই দেখেছি, আমি দেখছি, হ্যাঁ দেখি কি দিয়েছে, ও চট করে কোনো মানে ভয়েস SMS তো দেয় না। ইসি রে, দাঁড়া, কি জানি কেন চাচ্ছে। হ্যাঁ, কেন যাচ্ছ? ওরা নিচে খেলবে না? ওই ওরা নিচে খেলছে, সেই যে ইসি বকা দিচ্ছে। ও ওদের সবাইকে ডাকছে, ওই যে ওরা নিচে রয়েছে না, ওই জন্য ওদেরকে ডাকছে। সানিক রয়েছে, অপেক্ষা রয়েছে, তারপরে ওহো, এই কুকুরটার মনে হচ্ছে আবার বাচ্চা হবে। ঠিক আছে চলো, দেখেছো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘেমে যাচ্ছি। ঠিক আছে চলো, চাটা খেয়ে নি, চাটা মনে হয় ঠান্ডা হয়ে গেল। ওই ও চেঁচাচ্ছে, দেখতে এসেছি যে কাকে দেখে দেখে চেঁচাচ্ছে। ঠিক আছে চলো, পরে আবার আসছি। চাটা খেয়ে নি। আমি একটু ঠান্ডা চাই খাই, আমি গরম চা খাই না। ঠিক আছে, আলু পেঁয়াজ কেটে নিয়েছি, কেটে ধুয়ে রেখেছি। এই চাউমিন বানাচ্ছি, চাউমিনটা জলের মধ্যে দিয়ে সিদ্ধ করে, আর এখানে ডিম গুলে নিয়েছি। ঠিক আছে, এই দেখো, ও ফ্ল্যাশ লাইটটা জ্বালাইনি। এই যে আলু পেঁয়াজ কেটে নিয়েছি, একখানা লঙ্কা চিড়ে দিয়েছি, লঙ্কা তো খাবে না এরা। আর ডিমটা অপেক্ষা গুলে দিল, তিনখানা ডিম আছে এর মধ্যে। আর এই যে চাউটা সিদ্ধ করে নিচ্ছি। আর কি ভয়ঙ্কর হয়েছে আকাশটা দেখো, খালি লাল, দেখো খালি, মানে চারিদিক থমথমে হয়ে রয়েছে, এক্ষুনি আসবে বোধহয়। দেখো অবস্থা, দেখেছো, সাংঘাতিক। দেখো নীল নিচে খেলছে। হ্যাঁ, আর আমার গাছটা কি সুন্দর হয়েছে দেখেছো, এত পর্যন্ত এইখানে চলে এসেছে। এইটা কুমড়ো গাছ, আর এইটা হচ্ছে চাল কুমড়ো গাছ। ঠিক আছে, আজকে না এই ভিডিওর এই আকাশ দেখাতে দেখাতেই ভিডিওটা শেষ করছি। দিয়ে অনেক দিন পর মন থেকে খুলে হাসলাম গো এই ঠান্ডার জন্য। ঠিক আছে, মানে বৃষ্টি হচ্ছে তো, ওয়েদারটা একদমই আলাদা। ঠিক আছে চল, আর তো কিছু করার নেই, দাঁড়াও সামনে এসে টাটা। মন খুলে, ওই দেখো আমার ম্যাক্সিটা ওখানে ঝুলছে। অনেকদিন পর মন খুলে হাসলাম গো। আর দেখো না কিরম লাল হয়ে আছে, কি ভালো লাগছে আমার। জামা দিয়ে মুছে নিচ্ছি, আর কিছুই করার নেই, কাজ কোনো কাজ নেই। এর খাবারটাও গরম করে নিয়েছি, কিউর খাবারটাও। আর বলে চাউমিন করে দিচ্ছি, ওরা এখন খেয়ে নেবে, ব্যাস বাকি সবই খাবার আছে। খাবার অত করলে কী হবে, কেউই খায় না। ঠিক আছে, সবাই খুব ভালো থাকবে। আর তো কিছু কাজ নেই, আর আমি তো রান্না ছাড়া কিছুই করি না, আর কোথাও যাওয়াও নেই, এখন ঘরেই বসে থাকবো, খালি মোবাইলে কাজ করবো। ঠিক আছে। তারপরে একটা বোন আজকে ইয়ে করবে, এলবি করবে, ওকে কথা দিয়েছি যে ওর এলবিতে যাব। আমি এমনি যাই না এখন আর এলবিতে, কারোর এলবিতেই যাই না, খুব কম, খুব কম। ঠিক আছে, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, ভালোবাসায় থাকো। আজকে অনেক মন খুলে হাসলাম একদম, মাথা পুরোটা দিন বৃষ্টি মেঘলা, সকাল থেকে উঠে, ঘুম থেকে উঠে থেকে, ঘুম থেকে উঠেই তোমাদের সঙ্গে বৃষ্টি শেয়ার করেছি। ঠিক আছে, চলো, খুব ভালো থাকো, টাটা।